দর্শক মণ্ডলী, আজকে ১৩ই ফাল্গুন মেহেরুল্লাহ যিনি ধর্মপ্রচারক ছিলেন, ধর্মপ্রচারের জন্য আমাদের মেহেরপুরে এসেছিলেন এবং ওনার নামকরণ করে মেহেরপুরের নামকরণ করা হয়েছে। তো ওনার আজকে উরুশ। তো চলুন আমরা উরুশে যাব এবং উরুশের বিভিন্ন চিত্র আপনাদের সামনে তুলে ধরব। অনেকে প্রতি বছর এই ১৩ ফাল্গুনে অনেক ওনার যারা মুরিদ আছে ওনারা এখানে আসেন এবং এটা একসঙ্গে খাওয়া দাওয়া করেন, এটাই উরুশ। তো এর বিভিন্ন দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি।
হযরত শাহ সুফি মেহেরুল্লাহ বাবা শাহভালা রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক ঔরস মুবারক চলতেছে। এটা প্রতি বছর ১৩ই ফাল্গুন হয়। এটা ৭৬৬তম বাৎসরিক ঔরস মাহফিল। আনুমানিক ১২৬৫ খ্রিস্টাব্দের দিকে ওনারা এসেছিলেন এই ভূখণ্ডে ইসলাম প্রচারের উদ্দেশ্যে। সেই উদ্দেশ্যে যখন ওনারা সফল হন, এই দেশে ইসলাম প্রচার হয়, তখন এই দেশটাকে ১২ আউলিয়ার দেশ বলে মানুষ পরিচিতি পায়। এই ১২ জন আউলিয়ার একজন হলেন দরবেশ শাহ সুফি মেহেরুল্লাহ বাবা শাহভালা রহমতুল্লাহ আলাইহি, এবং উনার নামেই এই জেলার নামকরণ করা হয়।
আস্তে আস্তে ওকে দিয়ে দাও, একলা একলা এত ভিড় করলে হবে না তো।
বলছে নিরামিষে নাকি? বলছে এটা কি নিরামিষে ভাই?
হ্যাঁ, নিরামিষি।
হয়।
উনি ধর্মপ্রচারে এসেছে, ইসলাম ধর্ম প্রচারে।
এটা মেহেরুল্লাহ শাহর কবর mazar। এখানে আমরা প্রতি বছরই একটা উৎসবমূলক একটা অনুষ্ঠান হয়। মেহেরপুরের নামকরণ হয়েছে মেহেরুল্লাহ শাহর কারণে। অত্যন্ত আনন্দিত আমরা। এখানে বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু এখানে আসে, যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম গ্রন্থ তো অবশ্যই মেহেরুল্লাহ শাহ, কিন্তু মানব জমিনে এই সমস্ত মানুষ যেখানে আসে এটা আমাদের খুব ভালো লাগে। সব ধর্মের মানুষ এসে এখানে এনার কাছ থেকে উপকৃত হয়।